বন্ধুরা, আজকে আবারও আমরা একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই নতুন ভিডিওতে আমরা কীভাবে আপনারা বীজ শোধন করবেন, অর্গানিক পদ্ধতিতে কীভাবে বীজ শোধন করবেন সেটা দেখাবো। এই পদ্ধতিটার নাম হচ্ছে বীজামৃত, যেটা আমি তৈরি করবো এখন সেটা হচ্ছে বীজামৃত। বীজামৃত তৈরি করতে গেলে আমার প্রথমে লাগবে গোবর, লাগবে দুধ, লাগবে চুন, লাগবে হচ্ছে গোমূত্র আর জল। আমি গোবর, গোমূত্র, চুন আর হচ্ছে দুধ জলের মধ্যে মিশিয়ে এক রাত রেখে দেবো এবং পরের দিন সেটাকে হচ্ছে আপনার বীজের মধ্যে দশ থেকে পনেরো মিনিট বীজের বীজ নিয়ে ওই যে জলটা আছে তার মধ্যে আমরা বীজামৃতের মধ্যে রেখে দেবো। দশ থেকে পনেরো মিনিট রাখার পরে সেটাকে আমরা মাঠে সোয়িং করব, অর্থাৎ সেই বীজটাকে আমরা ব্যবহার করব। এর ফলে কি হবে, যে রোগ জীবাণু অনেক পরিমাণে কমে যাবে এবং ছত্রাক বা ফাঙ্গাস ফাঙ্গাস বা ব্যাকটেরিয়ার যে প্রভাবটা সেটা অনেকটা কমে যাবে। তো এবার দেখাই আমরা কীভাবে এটা তৈরি করব। প্রথমে আমরা জল নিয়েছি, জলের মধ্যে আমি নিয়ে নেব গোবর। আমি নিয়ে নিচ্ছি গোবর, জলের মধ্যে গোবর দিয়ে দিলাম। এবার হচ্ছে গোমূত্র দিয়ে দেবো, চুন নিয়েছি, চুন দিয়ে দেবো, আর দিয়ে দেব দুধ। এই দ্রবণটিকে আমরা একটি লাঠির সাহায্যে পুরো মিশ্রণটা করে নেব। সম্পূর্ণভাবে ভালোভাবে মেশানোর পরে আমরা এটাকে রেখে দেবো ওভারনাইট। রাতে তারপরের দিন সকালবেলায় আমরা যে বীজ আমরা সোয়িং করব সেই বীজগুলো এই দ্রবণের মধ্যে অর্থাৎ বীজামৃতের মধ্যে রেখে তারপরে আমরা সোয়িং করব। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কৃষি সংক্রান্ত আরও নতুন ভিডিও দেখতে আমাদের সাথে থাকুন। আমাদের এই ভিডিওটি কেমন লাগলো আপনারা অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলের সাথে থাকতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কৃষিবীর, আপনার সমস্যা আমাদের সমাধান।
खतों की दुनिया नए सपने सजाए, krishiveer के साथ फसलें मुस्कुराए। फर्टिलाइजर कैलकुलेटर बताए हिसाब बराबर, स्मार्ट फार्मिंग टिप्स से बने हर किसान यार। सब्जियों में लाए रंग बिरंगे बाग, कितना पानी चाहिए ये बतावे आज। बीमा योजना से मिले किसान को सुविधा सब, krishiveer के साथ हो सब काम आसान। krishiveer krishiveer किसानों का दोस्त। रख।